আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে আজকে দেখাইতেছি যে আমাদের যে ঘরটা বানানো হয়েছিল এতদিন আগে, আপনাদের একটা ভিডিওর আপডেট দিছিলাম। তো ঘরটা অলরেডি খাঁচা বানানো কমপ্লিট। তো আমরা মুরগিও তুলে ফেলছি। তো এইখানে কি কি জাতের মুরগি তুলছি এগুলো আজকে আপনাদেরকে দেখাবো। এইখানে ওই এইখানে আছে আপনার লাইট ব্রাহ্মা, এটা আপনার অরিজিনাল লাইট ব্রাহ্মা যেটা বলে ব্রাহ্মা মুরগি, এক কথা এটা ব্রাহ্মা মুরগি। তো আমরা এইখানে খাঁচা সাইজটা ওই মাপের করছি, যেহেতু আমরা মুরগির সংখ্যা দিব কম। তো আমরা এক খাঁচার ভিতরে মুরগি এক পিস মুরগি আরেক পিস মোরগ এরকমভাবে দিছি, বা দুই পিস মুরগি এক পিস মোরগ। কারণ আমরা এখান থেকে বিশ ডিম নিব, নেওয়ার পরে আমরা হ্যাচারিং মেশিনে বসাবো। এই কারণে আমাদের ডিমগুলো যেন হ্যাঁ ডিমগুলো যেন নষ্ট না হয়, এই কারণে আমরা এইখানে পর্যাপ্ত পরিমাণ জায়গা দিছি। আর এইটার মোরগটা উপরে উঠে গেছে, তো এইখানেও মুরগিগুলো উপর থেকে এখনও নেট দেওয়া হয় নাই, এই কারণে উঠে যাইতেছে। তো এটাও একটা ব্রাহ্মা, এটা লাল ব্রাহ্মা, মানে এটা ক্রস করানো হয়েছে। তো আমরা এইখানে আছে আমাদের কিছু মুরগি আছে এইখানেও। তো এই মুরগিগুলোর আমি নাম মূলত জানি না, তো যেই মুরগিগুলো আছে ওইগুলো আপনাদেরকে আজকে দেখাবো। এইখানে একটা ব্রাহ্মা আছে সাদা, আর কালা তিনটা কালো ব্রাহ্মা আছে। টোটাল মিলে মানে আমরা এগুলা থেকে ক্রসও করাবো। এইখান থেকে আমরা ক্রস বাচ্চা বাইর করব, বাইর করার পরে ওইটা আলাদা একটা ই হিসাবে আমরা বাচ্চাগুলো সেল করব। তো এইখানে আছে এক জোড়া। তো আবার এইখানে আমাদের ব্রাহ্মা, এগুলো এখনো অ্যাডাল্ট হয় নাই, এই কারণে এই তিনোটা এক জায়গায় রাখছি। যেগুলো ডিম পাড়া ওইগুলো রাখছি এক জায়গায়, আর যেগুলো এখনো অ্যাডাল্ট হয় নাই, ডিম পাড়ে নাই, ওইগুলো আরেক খাঁচায় রাখছি। না হলে এগুলা বহুত মারামারি করবে। আর এটা হইছে এখন যে মুরগিটা দেখাইছি ওইটা হইছে উইন্ডোট, উইন্ডোটের পাশে এটা হইছে আবার ব্রাহ্মা। আমাদের এখানে ব্রাহ্মা মুরগিগুলাই বেশি, এগুলা অরিজিনাল লাইট ব্রাহ্মা। তো আমরা এইখানে এটার সাথে জোড়া নাই, এটা আমরা মেল আনাবো ইনশাল্লাহ। এটা হচ্ছে ফিমেল, তো এটার সাথে জোড়া নাই, তো আমাদের কাছে এই কারণে এটা সিঙ্গেল রাখছি। এইখানেও আমরা দুইটা রাখছি, একটা মোরগ আর একটা মুরগি, মানে মেল একটা ফিমেল একটা। কারণ আমাদের যেন ব্রিডিং করাতে যেন কোনো ধরনের সমস্যা না হয়, আর আমাদের বাচ্চা যেন ভালো বাহির হয়, হ্যাঁ, আর আমাদের বীজ ডিমগুলোও যেন নষ্ট না হয়, এই কারণে আমরা ওই সিচুয়েশনে আমরা এইখানে মুরগি তুলছি খাঁচাতে আর কি। তো এইখানে নিচে এগুলো আছে সিল্কি মুরগি, এইখানে আছে চার পিস, তিন পিস মোরগ, এক পিস ওই এক পিস মোরগ, তিন পিস মুরগি। আর আর ওই সাইডের খাঁচাতে আপনাদের সেট আপগুলো দেখাইতেছি আমরা। এইখানে আপাতত এই লাইনেরটা শেষ। আর এইখানে আমাদের কিছু পাখি আছে, তো এই পাখিগুলাকে আপনারা যদি চিনে থাকেন তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন এগুলা কি পাখি। তো আমাদের চিন্তা ভাবনা আছে পাখিগুলো আমরা বাইরে ছাইরা দিব, মানে ছাইরা দিয়া পালবো। আমাদের নেট দিয়ে ঘেরাও করা আছে, এই আপডেটটাও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ যখন পাখিগুলো ছাড়া হবে। আর আপনাদের একটা ভিডিও দিছিলাম যে আমরা ময়মনসিংহ গেছিলাম পাখি আনার জন্য। আমরা মূলত সাগর ভাইয়ের খামার থেকে এই পাখিগুলো আনছি। এগুলা খুবই সুন্দর একটা পাখি। তো এগুলা একটা আমরা ফিমেল একটা মেল, মানে এক জোড়া আমরা পাখিগুলা আনছি। তো এই পাখিগুলার যদি আপনার নাম জানেন তো আমাদের কমেন্ট বক্সে জানাবেন। তো আমাদের নিচে এইখানে আপনার এই ওই পাখিগুলা যেগুলো আপনাদের একটু আগে খাঁচা দেখালাম ওইগুলা সিঙ্গেল মানে এক জোড়া এখানে রাখছি ব্রিডিং করার জন্য। এগুলা রানিং ডিম পারতেছে। আমরা ডিম অলরেডি আমাদের মেশিনে বসাই দিছি, বা ওইখান থেকে যখন বাচ্চা বের হবে আপনাদেরকে দেখাবো। তো এইখানেও আমরা ময়মনসিংহ থেকে এই চার পিস আর ওইখান থেকে আপনার এক জোড়া, এই মোট ছয় পিস আমরা ময়মনসিংহ থেকে পাখি আনছি। আপনাদেরকে ওই ভিডিওটা দিছিলাম যে আমরা ময়মনসিংহ সাগর ভাইয়ের খামার থেকে আমরা পাখি নিতে গেছিলাম। আর এইখানে মুরগি আছে চার পিস, এক পিস মোরগ, তিন পিস মুরগি। এইখানে মানে আমরা সব মুরগিগুলো আলাদা ভাগ ভাগ করে দিছি, কারণ আমরা এখান থেকে বিশ ডিম বাইর করব এই কারণে। এইখানে এই মুরগিটা দেখতেছি মূলত দুই দিন এইখানে মানে উম দিতেছে, ডিম নিয়ে বইসা থাকে। তো একটা ডিম নিয়ে পারে, পারার পরে অন্য মুরগি ডিম পারে, ও নিয়ে এটা বইসা থাকে মূলত আর কি। তো আমরা এই ডিমটা নিয়ে যাব, নিয়ে মেশিনে বসাই দেবো। এইখানে সিল্কি আছে দুইটা, এগুলো প্রাপ্তবয়স্ক রানিং ডিম পারতেছে অলরেডি। আর এইখানেও কিছু মুরগি আছে। তো এইখানে মুরগি আছে চারটা, মোরগ আছে একটা। আর সামনের দিকে এইখানে আপনার এইগুলা হয়েছে যে আপনার এই মুরগিগুলার নাম হয়েছে সুলতান, মানে সুলতান নাম এগুলা মুরগিগুলা। তো এইগুলা আমাদের মোরগ আছে দুইটা, তো আমাদের মুরগি লাগবে দুইটা, আমরা মূলত মুরগি দুইটা আনবো, খোঁজ লাগাইছি, যদি পাই এই কালারে তাহলে আমরা নিব। আর এগুলো হয়েছে পুলিশ ক্যাপের মতন, পুলিশ ক্যাপের মতনই আর কি। এইখানে দুই জোড়াই আছে আমাদের, পুরো খামারের ভিতরে দুই জোড়াই আছে। আর এইখানে আরেক জোড়া সিল্কি মুরগি আছে। তো এইখানে সিল্কি মুরগি এক জোড়া রাখছি। এইখানেও আবার এই ছোট জাতের মুরগি, এটা এই যে মোরগটা দেখতেছেন, মোরগটা মাশাআল্লাহ খুবই ভালো, ও সারাটা দিন মানে বন মোরগের মতন ডাকতে থাকে। আর এইখানে আরেকটা আছে আপনার মুরগি, এটার মোরগ নাই, মোরগটা এবার অসুস্থ হয়ে মারা গেছে, এটার জন্য আমরা মোরগ আনবো ইনশাল্লাহ। তো মূলত আর এই শেষের এই এক জোড়াই, মানে ভিডিওর আমাদের শেষের এই জোড়াটাই আছে। তো আজকের ভিডিও ভিডিওটা এতটুকুই। তো আপনাদেরকে সামনের দিকে আরও আমরা এই ভিডিও ফার্মের ভিডিও আপডেট দিব ইনশাল্লাহ।
তো আমরা যখন বীজ ডিম মেশিনে বসাবো, তো আমরা বাচ্চা যখন বাহির করব, আপনাদের পরিপূর্ণভাবে আপডেট দেওয়ার চেষ্টা করব। তো আমাদের খাঁচার সেট আপটা এরকমই দেওয়া হয়েছে। তো খাঁচার সেট আপটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তো আপনি যদি আমাদের চ্যানেলটা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কীরকম ভিডিও আপনারা চান ওইরকম ভিডিও আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আমরা পোলট্রি সেক্টরের সব বিষয় নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ।